প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। MS Kitchen থেকে সবাইকে welcome জানিয়ে আজকের এপিসোডটি শুরু করছি। আমার আজকের এপিসোডে থাকছে গোড়া মাছ রেসিপি। খুব সহজভাবে আপনাদের মাঝে আজকে এই রেসিপিটা শেয়ার করব, আর খেতে তো অসম্ভব টেস্টি। এভাবে আপনারা চাইলে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। চলুন তাহলে আজকের রান্নাটা শুরু করি। এখানে আমি দুইশো গ্রাম পরিমাণ গোড়া মাছ খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি আলু, এখানে চার পাঁচটা দেশি আলু খোসা সহই আমি গ্রেটারের যে মোটা অংশটা আছে সেটা দিয়ে গ্রেট করে নিয়েছি। আপনারা যে কোনো আলুই এখানে দিতে পারেন, চাইলে হাত দিয়েও কুচি করে নিতে পারেন। তারপর দিয়ে দিলাম চার পাঁচটা পেঁয়াজ কুচি করে, দিয়েছি কয়েকটা কাঁচামরিচ ফালি করে। এরপর দিয়ে দিলাম জিরা পেস্ট এক চা চামচের চার ভাগের এক ভাগ, হলুদের গুঁড়া এক চা চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক চা চামচ উঁচু করে ভর্তি করে দিয়েছি, আর ধনিয়ার গুঁড়া প্রায় এক চা চামচ পরিমাণ। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল ওয়ান থার্ড কাপ পরিমাণ। এখন হাতের সাহায্যে মেখে নিতে হবে। পেঁয়াজ, আলু আর কাঁচামরিচ এগুলো একসাথে প্রথমে মেখে নেব। মাছগুলো প্রথমে মাখবো না, এতে করে মাছগুলো ভর্তা হয়ে যেতে পারে, তাই আলুগুলোকে মশলার সাথে প্রথমে মেখে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি মাছগুলোকে এক সাইড করে রেখে তারপর খুব ভালোভাবে কচলে মেখে নিচ্ছি। এই মাখানোর উপর ডিপেন্ড করবে আসলে এই রেসিপিটার টেস্ট কতটা ভালো আসবে। যত ভালোভাবে মাখাবেন এর এই রেসিপিটার টেস্ট ততই ভালো আসবে। তাই আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়ে তারপর এখানে মাছগুলো দিয়ে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। মাছগুলো দিয়ে আলতো হাতে অবশ্যই মিশিয়ে নেবেন, এতে করে মাছগুলো ভেঙে যাবে না। খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ডেকে প্রায় পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিব। অবশ্যই পাঁচ মিনিট রেস্টে রেখে দিবেন, এতে করে এই রেসিপিটার টেস্ট অনেক ভালো আসবে। ফিরে আসলাম পাঁচ মিনিট পর।
এই যে এবার এখানে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ পানি। খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প পরিমাণে পানি দিতে হবে। যেহেতু গ্রেটারের মোটা অংশটা দিয়ে আমি আলুগুলোকে গ্রেট করে নিয়েছি, এতে করে আলু সিদ্ধ হতেও খুব বেশি সময় লাগবে না। আর এই মাছগুলো তো সিদ্ধ হতে একদমই সময় লাগবে না, খুবই অল্প সময়ে রান্না হয়ে যাবে। তাই অল্প পরিমাণে পানি দিয়ে একটু হাত দিয়ে প্যানটাকে ধরে ঝাঁকিয়ে নিলাম যেন পানিটা খুব ভালোভাবে মিশে যায়। এবার ঢাকনা দিয়ে ডেকে চুলাটা ধরিয়ে দিব। ঢাকনা দিয়ে ডেকে দিয়ে তারপর একদম পানিটা যখন শুকিয়ে যাবে তখন ঢাকনা খোলা যাবে, এর আগে ঢাকনাটা খোলা যাবে না। ঢাকনা দিয়ে ডেকে সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট করলে এই রেসিপিটার টেস্ট অনেক ভালো আসে। এই তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। পানিটা একদম শুকিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার একটু চেক করে নেব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। এই তো চেক করে নিয়েছি, আলুটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার চুলাটা আমি অফ করে দিব। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশেই থাকবেন পরবর্তী নতুন কোনো রেসিপি দেখার জন্য। আল্লাহ হাফেজ।